হাওড়া কর্পোরেশনের গেটে এমন বিক্ষোভ প্রদর্শন করব, সে বিক্ষোভ প্রদর্শনে সারা বাংলা জ্বলে উঠবে, দায়িত্ব নিয়ে বলে গেলাম। তাই সকলকে আমার অনুরোধ, আগামী সকাল দশটার মধ্যে এই আমার হাতে গড়া তেরোখানা সেক্টর, এই তেরোখানা সেক্টরের মধ্যে যদি চারখানা সেক্টর আসে, এখানে বিজেপি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এসে দেখবে যে হাওড়া জেলায় এত বিজেপির সমর্থক নেই যারা মিছিল করে। আমার পিছিয়ে পড়া ডক্টর বি আর আম্বেদকরের নামে অপমান করলে একটা ঘুষি মারলে এক হাজার ঘুষি পড়বে, এটা দায়িত্ব নিয়ে বলে গেলাম। সকলকে আমার প্রণাম এই অঞ্চলের, সকলকে আমার ছোটদের ভালোবাসা, সবাই আমার ভাই বন্ধু। এটা যারা এখন দেশ চালাচ্ছে অত্যন্ত দুঃখজনক, তারা ভুলে গেছে দেশের ইতিহাসের কথা।
এই রক্তদান শিবির মূলত যাদের ঐকান্তিক প্রচেষ্টায় সংঘটিত হচ্ছে, তারা হচ্ছেন হাওড়া জেলা দলিত মল্লিক সমাজের।
আমি বলবো তাদের চৈতন্য হোক। এইভাবে দেশের যারা দেশকে স্বাধীন করেছে, আমরা শ্রীকৃষ্ণদেব, শ্রীরামচন্দ্র, মা দুর্গাকে ভগবান ভাবি, আবার তথানুরূপভাবে আমরা মহাত্মা গান্ধীকে রাষ্ট্রপিতা জানি। আমরা তথানুরূপভাবে নেতাজি সুভাষ বোস না থাকলে আজকে আমরা দেশের মানুষ স্বাধীন হতে পারতাম না। আজকে ভারতবর্ষের সংবাদ সংবিধান রচয়িতা ডক্টর বি আর আম্বেদকর, তার সংবিধানে আজকে দেশ চলছে, তাকে অপমান করা এটা খুব দুঃখজনক ঘটনা। এটা দেশ জুড়ে প্রতিবাদ হওয়ার দরকার আছে।
কি কি করতে চলেছেন?
কালকে দেখাবো হাওড়া কর্পোরেশনের গেটে আর পাড়ায় পাড়ায় সারা বাংলায়।